2019 সালে যখন হয়, তখন আসলে আমরা সবাই জানি যে ফ্যাসিবাদের সময় একটা দলীয়ভাবে নির্বাচন হয়েছে। তো সেক্ষেত্রে আসলে শিক্ষার্থীরা অংশগ্রহণমূলক যে নির্বাচন, সেটা আসলে পায় নাই এবং তারা অনেকাংশে ভোটও দিতে পারে নাই। আসলে নির্বাচনটা ফেয়ারও হয় নাই, আমরা সেটা দেখেছি। তারপরে যখন দেখেছি যে আমরা স্বতন্ত্র থেকে ভিপি নূর ভাইকে যখন আমরা নির্বাচন করি, তখন আসলে উনি আসলে দলীয় কোন্দলে পড়ে কোনো কাজও করতে পারে নাই। তো সেক্ষেত্রে আসলে শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা, সেটা আসলে বাস্তবায়ন করতে সক্ষম হয়নি 19 সালের নির্বাচনে যে ডাকসু প্রতিনিধিরা ছিলেন। তো আমি আশা করব যে অভ্যুত্থান পরবর্তী সময় এখন বাংলাদেশের বৈষম্যমূলক রাজনীতি বা হচ্ছে বৈষম্যমূলক সব কিছু সুন্দর যে হচ্ছে পরিস্থিতি যেটা, সেটা এখন আর বৈষম্য করার কোনো সুযোগ নেই। সবাই আসলে প্রতিবাদী কণ্ঠস্বর, সবাই হচ্ছে প্রতিবাদ করতে সক্ষম এবং এখান থেকে অনেক নেতৃত্ব উঠে আসছে। সেটা প্রতিফলন হিসেবে আমরা দেখছি যে গত ডাকসুগুলোর তুলনায় বর্তমানে ডাকসুতে আসলে প্রার্থীর সংখ্যা কত এবং নারী নেতৃত্ব কত উঠে এসছে, তার মধ্যে আমি একটা জলজ্যান্ত প্রমাণ যে আসলে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি, আমরা ইচ্ছা প্রকাশ করতে পারছি, আমাদের না দলীয় কোনো হচ্ছে প্রভাব আছে, না হচ্ছে লেজুর ভিত্তিক যে রাজনীতি সেটা আছে, না কোনো হচ্ছে হুমকি ধামকি কোনো কিছু আছে। তো আমরা আসলে এখন পর্যন্ত সুন্দর সুস্থ পরিবেশে ফেয়ার ইলেকশনের আশাবাদী। আমরা হচ্ছে দেখেছি যে সবাই সুন্দরভাবে অংশগ্রহণ করে, সবাই হচ্ছে নিয়মতান্ত্রিক উপায়ে নির্বাচনে হচ্ছে অংশগ্রহণ করছে, সবাই সবার হচ্ছে কণ্ঠস্বর তুলে ধরছে। তো আশা করব যখন শিক্ষার্থীরা ঐক্যবদ্ধভাবে কাউকে যোগ্য প্রার্থী হিসেবে মনে করে নির্বাচিত করবেন, তারা সবসময় যে অঙ্গীকারগুলো দিয়ে আসছে সেগুলো বাস্তবায়িত করবেন এবং হচ্ছে সবসময় শিক্ষার্থীদের পাশে থাকবেন। সেটা রাত 3টা বলেন, 2টা বলেন, দিনের বেলা যে কোনো পরিস্থিতি বলেন, যখন নির্বাচিত প্রতিনিধিদের শিক্ষার্থীরা পাশে চাইবে, আমি আশা করব তারা সবাই সবসময় তাদেরকে পাশে পাবেন। এবং আমি একজন হচ্ছে ভিপি পদপ্রার্থী হিসেবে আমি বলতে পারি যে আমি যখন নির্বাচিত হব, আমাকে যখন শিক্ষার্থীরা যোগ্য মনে করে নির্বাচন করবে, তারা অবশ্যই যে কোনো সময় আমি সবসময় তাদের জন্য প্রস্তুত। তাদের যে কোনো পরিস্থিতিতে আমি তাদের পক্ষে দাঁড়িয়ে ভয়েস রেজ করতে প্রস্তুত এবং তাদের সর্বোত্তম সহায়তা করতে প্রস্তুত।
আপনার
আমি আসলে ম্যানিফেস্টো বলতে আসলে ইশতেহারে যে ব্যাপারগুলো, আসলে সবাই চমকপ্রদ ইশতেহার দিছে, কিন্তু আমার কাছে মনে হয় যে আসলে স্বাধীনতার পরবর্তীতে এবং হচ্ছে একটা ফ্যাসিবাদ বিরোধীর পরবর্তীতে এসে এবং সব থেকে দুঃখজনক যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ এসেও আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে উন্নয়নের জন্য ইশতেহার দিতে হয়। তো আমি আসলে এরকম কোনো হচ্ছে ইশতেহার দেইনি যেটা আসলে আমার দ্বারা পূরণ করা সম্ভব হবে না এবং এককভাবে তো অবশ্যই না। তো সেক্ষেত্রে আমি আসলে সেই ইশতেহারগুলো দেখবো যে আমি সাধারণ শিক্ষার্থী হিসাবে একদম শুরু থেকে হলে থাকার কারণে এবং ফ্যাসিবাদ আমলেও থাকার কারণে আমার একটা যে হচ্ছে সমস্যাগুলো আমি ফেস করছি, যেগুলো আসলে আমি প্রয়োজন অনুভব করছি, যেগুলো আসলে সম্মিলিতভাবে শিক্ষার্থীদের পক্ষে এটা মানে সমাধান করা সম্ভব, সেই ইশতেহারগুলো আসলে আমি আমার ইশতেহার হিসাবে তুলে ধরেছি, আমি যেগুলো সমাধান করতে পারবো বলে আশা করি। তো আমি আসলে শিক্ষার্থীদের বলতে চাই যে আমার ইশতেহারগুলো সবাই দেখবেন এবং হচ্ছে আমি আসলে সবসময় চাই যে শিক্ষার্থীরা যখন যে দাবি করবে আমি নির্বাচিত হওয়ার পর বা যেটা তাদেরকে সে সময় প্রয়োজন মনে হবে, আমি তখনই সেটা আমার হবে ইশতেহার এবং সেই অনুযায়ী আমি কাজ করব। তো আলাদাভাবে আসলে যে চমকপ্রদ ইশতেহার দেওয়ার আসলে আমার সেই ইচ্ছাটা নেই। আমি যখন যে প্রয়োজন হয় সেই অনুযায়ী আমি কাজ করব, শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে কাজ করব। তো যদি মনে করে শিক্ষার্থীরা যে না আমি এটা পারবো বা আমাকে যোগ্য মনে করে, তাহলে অবশ্যই শিক্ষার্থীরা আমাকে ভোট দিবেন। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক সচেতন, শুধু বড় বড় ইশতেহার বা বড় বড় কথার বুলি এগুলো দেখে তারা নির্বাচন করবে না, আমি এটা বিশ্বাস করি। সো আমি চাইবো যে শিক্ষার্থীরা শুধু আমাকেই ভোট দিতে হবে এরকম না, যোগ্য প্রার্থী যাকে মনে করেন তাকেই নির্বাচিত করবে।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম হচ্ছে জান্নাতি বুলবুল, আমি হচ্ছে কেন্দ্রীয় সংসদে ভিপি পদপ্রার্থী। আমার ব্যালট নম্বর 36।
Thank.